এতো রাতে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন মিটু কি চিল্লা চিল্লি করতেছে। মিটুকে এখানে রাখার কেন এই জায়গায় রাখলাম দেখেন, মিটুকে বেঁধে রাখছি। মিটু ষোলো দিন ছিল না বিদায়, যাতে ঘরে থাকার অভ্যাস হয়, তো সেজন্য ওকে আবার বেঁধে রেখে অভ্যাস করতেছি। তবে মিটু ছিল আমাদের রুমের এইদিকে, আমাদের রুমের এইদিকে মিটু ছিল, কিন্তু খাটের নিচে পায়খানা করে দিছে। মিটু আমার খাটের নিচে পটি করে দিছে। কালকেও, কালকে রাত্রেও সেম টাইমে, আজকেও সেম টাইমে পটি করে দিছে। তো আমাদের রুমে গন্ধ গন্ধ, কিসের গন্ধ? কালকেও আমাদের রুমে গন্ধ লাগতেছে, কিসের গন্ধ বুঝতে পারতেছি না। তো পরে পরে কালকে খেয়াল করলাম যে বিড়ালে মনে হয় পটি করে দিয়েছে মিঠু। তো মিঠু আজকেও মিঠুকে যখন আমি এই জায়গায় আনতেছি, তারপরে মিঠুর ওইখানে গেলাম। আমি খাটের তলায় যখন দেখি, আল্লাহ, দুই জায়গায় একই জায়গায় একটু দূরত্ব দূরত্ব রেখে দুই জায়গায় পটি করছে মিঠু। মিঠু তুমি কেন পটি করলা? হুম, তুমি কেন পটি করছো? তুমি পটি করাতে এখন আমি ও যে পটি করছে, ওর পটি আমি কিভাবে পরিষ্কার করব বলেন তো? আমি বাচ্চাদের পটি পর্যন্ত আমার মানে কেমন যেন লাগ লাগতো যখন আমার বাচ্চা ছোট ছিল। নিজের বাচ্চা বলে নিজেকে করতে হইতো, করছি। এখন হচ্ছে মিটুর উঠি আমি, হ্যাঁ মিটু প্রস্রাব পায়খানা করলে এগুলো আমার পরিষ্কার করতে হচ্ছে, খুব দুঃখের বিষয়। এখন মিটুকে কি পালবো নাকি পালবো না, এটা আপনাদের কাছ থেকে সলিউশন চাই। আপনারা কোনো একটা বুদ্ধি দেন না মিটুর এই পটির ব্যাপারে, পটি কিভাবে আমার ফেলতে না হবে। হুম, তো মিটু তো আর আমি যদি কোথাও একটা মিটুকে বসাই দিই পটি করার জন্য, মিটুকে ওইখানে গিয়ে পটি করবে। কারণ মিটু বাইরে বাইরে মিটুর দিন চলে যাচ্ছে। মিটু একবার গেলে পনেরো দিন দশ দিন আসে না, মানুষে চুরি করে নিয়ে যায়, বেঁধে রাখে। তারপরে আমরা কোথাও যদি দেখতে পাই তাহলে মিটুকে নিয়ে আসি। তারপরে মিটু এসে আমাদের সাথে অবস্থা করতেছে। মিটুর একটু মায়া হয় না আমার জন্য, দেখছেন? হ্যাঁ, মিটু আবার আবার এখানে দাঁড়াচ্ছে। মিঠু, মিঠুর ব্যাপারে কেউ একটু বুদ্ধি দাও। মিঠু পটি করতেছে। মিঠু দেখো আমার থেকে মোবাইল ধরো, মোবাইলটা ধরার চেষ্টা করতেছে মিঠু। দেখো মিঠু মোবাইলটা ধরার চেষ্টা করতেছে। মিঠু, মিঠুর মায়ায় পড়ে গেছি, কিন্তু মিঠু যে এখন ঘরের মধ্যে পায়খানা করে দিচ্ছে, এটা নিয়ে আমি খুব দুশ্চিন্তায় আছি। কেউ আমাকে একটু সহযোগিতা করো, একটু বুদ্ধি শুদ্ধি দাও না প্লিজ।
আমি মিঠুকে ছাড়তেও পারতেছি না, আর মিঠু যে পটি টটি করে দিচ্ছে এগুলো আমি মেনে নিতে পারতেছি না। মানে একটা খুব কষ্টের সাথে আছি। মিঠু, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। তুমি ভদ্র হবা মনে করছি, পরিষ্কার পরিচ্ছন্ন হবা মনে করছি, কিন্তু তুমি তা না। খুব দুঃখজনক মিঠু।